হায়দরপাড়ায় বৃক্ষরোপন। স্বাধীনতা দিবসকে সামনে রেখে বৃক্ষরোপন অনুষ্ঠানে অংশ নিল শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতি। বৃহস্পতিবার 15ই আগস্ট সকালে হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি বলেন, এদিন জাতীয় পতাকা উত্তোলন করেই তারা সবাই মিলে বৃক্ষরোপণে মেতেছেন। কারণ বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, পৃথিবীর পরিবেশ সবুজ এবং ভালো না থাকলে স্বাধীনতার আর কি গুরুত্ব থাকবে? পৃথিবী যদি গরমের জেরে বাসস্থানের অনুপযুক্ত হয়ে ওঠে তবে স্বাধীনতা দিবসের কোনো গুরুত্ব থাকে না।
আরে গাড়ো না, আগে গাড়ো, বাড়ি মারলে গাড়বে না।
থাক না, এটা গাড়বো তো আমরা, কাকু গাড়বো তো আমরা।
না।
করছেন আজকের দিনে, বিশেষ দিনে?
আজকে আমরা 8:30-এ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ফ্ল্যাগ তোলালাম। ফ্ল্যাগ তুলে আমরা এখন বৃক্ষরোপণ করছি। আমাদের গত সপ্তাহে ডিসিশনটা হয়েছে, আমরা এবার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কিছু বৃক্ষরোপণ করব।
মানে হায়দরপাড়া এলাকায়?
হায়দরপাড়া। আর আমরা টোটাল বাজারে মিষ্টি বিতরণ করছি।
বৃক্ষরোপণ কেন করছেন?
বৃক্ষরোপণ ভালো লাগে, এটা তো খুব দরকার। যেভাবে গাছ সব কাটা হয়ে যাচ্ছে, আর আমাদের মহানাগরিকও বলছেন সবাই বৃক্ষরোপণ করার চিন্তাধারা করুন।
কি কি গাছ লাগাচ্ছেন?
আমরা লাগাচ্ছি হলো বকুল আর নিম গাছ।
আচ্ছা, গোটা হায়দরপাড়া জুড়ে?
হ্যাঁ, হায়দরপাড়া জুড়ে লাগাচ্ছি।
আর কি বলবেন আজকের দিনে?
আজকে স্বাধীনতা দিবস 78তম, সবাই ভালোভাবে স্বাধীনতা দিবস পালন করুন। সবার কাছে অনুরোধ করব, যেভাবে গাছ কাটা হচ্ছে সবাই যেন বাড়িতে গাছ লাগান, এটাই অনুরোধ করব প্রত্যেক শিলিগুড়ি মহানাগরিকের কাছে এবং নাগরিকদের কাছে।
Thank you.